একটা মানুষ তার গ্যালারির সেরা ছবিটাই আপলোড দেয়, কিন্তু আপনি এটা জানেন না যে আমি হয়তো বিশ বার চেষ্টা করার পরে, বিশ বার রেকর্ড করার পরে এই পারফেক্টটুকু বানিয়েছি আপনাদের জন্য। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন এক একটা সিনেমার রোল প্লে করে। ক্যামেরার পেছনের গল্পটাই আসল, ক্যামেরার সামনে যা দেখা যায় তা মাত্র অর্ধেক গল্প। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Hasan Jamil, welcome back again. আজকের আমি একটা ছোট্ট লাইন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ক্যামেরার পেছনের দৃশ্য আমরা কখনোই দেখি না। তো চলেন আজকের এই ছোট্ট লাইনটার গভীরতা মাপার চেষ্টা করবো। So let's get to started. Social মিডিয়াতে আমরা প্রতিনিয়ত মানুষের ঝকঝকে ছবি, বিলাসবহুল লাইফস্টাইল, ঘুরে বেড়ানোর গল্প এবং বিভিন্ন স্টাইলিশ কন্টেন্ট দেখে থাকি। কিন্তু খেয়াল করে দেখবেন এই ছবি বা ভিডিওগুলোর পেছনে থাকা ব্যর্থতা, পরিশ্রম, কান্না কিংবা ক্লান্তি কেউ দেখি না। তো চলেন এখন আপনাদের এই বিষয়টা একটু ব্রিফলি বুঝাই। একটা মানুষ তার গ্যালারির সেরা ছবিটাই আপলোড দেয়, কিন্তু তার কষ্টের গল্প, ভাঙা রাত, চাপা কান্না, এগুলো সে সোশ্যাল মিডিয়ায় কখনোই সে আনবে না। জীবনের সবচেয়ে সুখের মুহূর্তগুলো সেগুলোই আসে আমাদের টাইমলাইনগুলোতে। সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি সেটা অ্যাকচুয়ালি বাস্তব কোনো কিছুই না, একটা সাজানো মুখোশ মাত্র। এটা একটা সাজানো নাটকের মানুষ। তাই সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু দেখে ঈর্ষান্বিত কিংবা হতাশ হওয়ার মতো কিছুই নাই। আজকের আমি একটা ভিডিও আপলোড দিলাম, আপনি হয়তো হুট করে তার ভালো মন্দ বিচার করে বসলেন, কিন্তু আপনি এটা জানেন না যে আমি হয়তো বিশ বার চেষ্টা করার পরে, বিশ বার রেকর্ড করার পরে এই পারফেক্টটুকু বানিয়েছি আপনাদের জন্য। এইটুকু বানানোর পেছনে আমার ঘন্টার পর ঘন্টা ভাবতে হয়েছে, লিখতে হয়েছে, ঘাম ঝরাতে হয়েছে। আপনি জাস্ট এটার সিনটাই দেখলেন, বাট বিহাইন্ড the সিনটা আপনি দেখলেন না। চলেন এই বিষয়টা আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করি। একজন পরিচালক সে এক বছর দিনরাত পরিশ্রম করে একটা সিনেমা বানালো। এখন আপনি আমি যখন হলে গিয়ে সিনেমাটা দেখতে যাই তখন মুহূর্তেই বলে ফেলি, ও মাই গড কি অ্যাকশন, ওয়াও কি থ্রিলার। আর খারাপ কিছু হলে বলে উঠে, দুরু কি বানালো, টাকা দিয়ে বাল বানালো। সোজা কথা, পরিচালকের এক বছরের পরিশ্রম আমরা এক কথা সংজ্ঞায়িত করে ফেলি। আমরা তার স্ট্রাগলের জায়গাটা বিবেচনা করে দেখলাম না। আমরা জাস্ট এক লাইনের মাধ্যমে পরিচালকের হাজারো রাত দিনের অক্লান্ত পরিশ্রম এবং ট্রাই, ব্যর্থতা ইত্যাদি সবকিছু মুছে ফেলি। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন এক একটা সিনেমার রোল প্লে করে। আমরা একটা মানুষের দিকে তাকিয়ে ভাবি কি, ভাইরে ভাই জীবনটা না জানি কত সুন্দর, কতটা আরাম আয়েসের। কেউ এখন সুখে আছে বলে আপনি এটা জানেন না যে সে আগে কতটা কেঁদেছিল, তার উঠে আসার গল্পটা আপনি দেখেননি, তার যুদ্ধ, তার হতাশা, তার সংগ্রাম, এই সব কিছু অদৃশ্য। তাই আপনি অন্যদের দেখে ঈর্ষান্বিত বা সমালোচনা না করে তার পিছনের গল্পটা খুঁজুন, তার উত্থান কিভাবে ঘটেছে, সে কিভাবে এই জায়গাটা এসেছে। সমালোচনা নয়, বরং একটা প্রশ্ন করুন, তার গল্পটা আসলে কি ছিল। ক্যামেরার পেছনের গল্পটাই আসল, ক্যামেরার সামনে যা দেখা যায় তা মাত্র অর্ধেক গল্প। আসল গল্পটা হচ্ছে ক্যামেরার পেছনে লুকানো। আর সেই গল্পটা বুঝতে পারলে আপনি মানুষকে সম্মান করতে শিখবেন। আর সেই গল্পটা জানার আগে বিচার করাটা হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay responsible. আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।